দেখতে পাচ্ছেন আমাদের এখানে weldar ওয়েল্ডিং করতেছে। তো চলুন আমাদের weldar সাথে একটু কথা বলি, যায় আমাদের এখানে কত বছর কাজ করতেছে বা আমাদের এখানে ভালো মন্দ তার সাথে একটু কথা বলি, দেখি কি অবস্থা। হ্যাঁ, আমাদের এখানে তুমি কাজ করতেছো কত বছর?
আমি এখানে আপনাদের গ্রুপ আছি 5 বছর।
5 বছর। আচ্ছা, 5 বছরে আমাদের এখানে সুবিধা মানে এর আগে তুমি কোথায় কাজ করছো?
এর আগে আমি সিটিতে কাজ করছি অন্য গ্রুপে, তাছাড়া আমি ডগেও কাজ করছি।
ডগ ইয়ার্ড মানে শিবে, শিব কোথায়, কোথায় শিব?
শিবে, এটা হচ্ছে বরিশাল।
আচ্ছা, বরিশাল শিবে। মানে কাজ শেখা হয়েছে কোথায়, মানে কাজ শিখছো কোথায় তুমি?
আমি সর্বপ্রথম কাজ শিখছি সিবিআরে শিখছি বরিশাল।
বরিশাল।
জি।
আচ্ছা আচ্ছা, তারপরে
তারপরে ওখানে কাজ শেখার পরে আমি ওখান থেকে আসছিলাম এটায় গাউসিয়া, গাউসিয়া গার্মেন্টসের ভিতরে ওয়ার্কশপ।
গাউসিয়া। আচ্ছা আচ্ছা
ওখান থেকে আমি কিছুদিন কাজ করি, 1 বছরের মতো কাজ করি, তারপর আমি সিটিতে ঢুকি।
আচ্ছা আচ্ছা। তো আমাদের এখানে কাজ করে মানে তোমার সুবিধা কোনটা? মানে টাকা পয়সা পাও না বা টাকা পয়সা কোনো কোনো ভেজাল বা এখানে?
না, এখানে টাকা পয়সার ক্ষেত্রে আমি সব দিক দিয়ে মোটামুটি ভালো সুযোগ সুবিধা পাই বিধায় 5 বছর আমার চাকরি সার্ভিস। ঠিক আছে, আপনাদের ভালোই ব্যবহার আচরণ সবকিছু মিলাই দিলে আমি আপনাদের সাথে আছি 5 বছর পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর আল্লাহর রহমতে বেতনাদিতে কোনো ঝামেলা নাই, কাজেও কোনো এরকম প্রেশার দেন না আপনারা, ভালোই যাবে।
না না, এখানে আরেকটা ব্যাপার আছে যে মানে অন্য অন্য জায়গায় কিন্তু ওয়েল্ডিং করলে বা কাজ করলে এই লোয়ার লাইনে কিন্তু টাকা মেরে যায়।
জি, অন্যান্য সাব কন্ট্রাক্ট বা অনেক কন্ট্রাক্ট কোম্পানিতে টাকা মার দেয়, কিন্তু এই জায়গায় আমাদের দেখছি, আমার 5 বছরে দেখা মতে যতটুকু দেখছি, একটা লোক যদি একদিনও কাজ করে গেছে, ওই টাকাটা তারে ফোন দিয়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ, এটা কিন্তু আমরা এরকম করি, যদি একটা weldar যদি আমার এখানে 1 ঘন্টাও কাজ করে, তার 1 ঘন্টার পয়সা আমাদের অফিস থেকে আসবে এবং ওনার কাছে পৌঁছানোর চেষ্টা করি। তো আমাদের এখানে টাকার কোনো টেনশন নাই। আর এই যে এই সাব্বির আছে কিন্তু আমাদের, ও অনেক ভালো weldar, আর ও হাতে প্রোডাকশন বেশি, ওর মোটামুটি প্রোডাকশন weldar, ভালো ভালো weldar. তো ও কিন্তু আমাদের এখানে প্রায় 5 বছর যাবত আছে, 5 বছর যাবত কাজ করতেছে, মোটামুটি ইনশাল্লাহ খুব ভালো weldar, ঠিক আছে। মোটামুটি অনেক ভালো ওয়েল্ডিং করতে পারে, মোটামুটি ওয়েল্ডিংয়ের প্রোডাকশনও আছে এবং অনেক সুন্দর হাতে ওয়েল্ডিং। কারণ আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে উপরে মানে উপর নিচ কোনো প্রবলেম নাই, উপরে নিচে কোনো প্রবলেম নেই, যে কোনো জায়গাতে ওয়েল্ডিং করতে পারে, যত উপরে হোক যত নিচে হোক কোনো সমস্যা নেই, যে কোনো জায়গায় ওয়েল্ডিং দিলে 100 100। মানে কথা হচ্ছে যে আমরা এগুলা মানুষই পছন্দ বেশি করি, যেগুলা উপরে নিচে কাজ করতে পারে বা কোনো জায়গায় প্রবলেম নাই আর অভিজ্ঞ। আমরা সবসময় খুঁজি অভিজ্ঞ। আমার এখানে কিন্তু অনেক মানুষ আসছে, ওয়েল্ডিংয়ের জন্য আসছে, টেস্টের জন্য আসছে, কিন্তু ওয়েল্ডিং রড গালাতে পারে না। এগুলো ট্রেনিং সেন্টার থেকে আসছে বা কাজ ঠিকমতো শিখতে পারেনি, যার জন্য তাদের সমস্যা হয়েছে। কিন্তু এই যে এরা 5টা বছর আজকে ভালো কাজ শিখে আসছে, হয়তো বা প্রথমত এত ভালো ওয়েল্ডিং ছিল না, কিন্তু আমার কাছে যখন আসছে যতটুকু পারছি শিখাইছি, যতটুকু পারছি সাথে রাখছি, মোটামুটি এখন কাজ করতেছে আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন এবং ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবেন, লাইক করতে ভুলবেন না, ভিডিওটা শেয়ার করে দিবেন, সাপোর্ট দিবেন, আর দোয়া করবেন আমাদের জন্য।